আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের 6 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, বর্তমানে কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের রেটটা বেড়েছে, যা এর আগে কখনো এত বেশি পরিমাণে বাড়েনি। আসলে ইন্টারন্যাশনালভাবে স্বর্ণের রেটটা কিন্তু অনেক হারে বেড়ে গিয়েছে। এটার প্রভাবটা শুধু মধ্যপ্রাচ্যের দেশ না, বাংলাদেশেও কিন্তু বর্তমানে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। অপরদিকে আবার কুয়েতের দিনার রেটটাও কিন্তু ভালোই রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, 27 দিনার 991 পয়সা, বরাবর প্রায় 28 দিনারের কাছাকাছি। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 দিনার 682 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 517 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 396 টাকা 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জেও 396 টাকা 74 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 396 টাকা 85 পয়সা, আমান এক্সচেঞ্জে 393 টাকা 34 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 396 টাকা 74 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 394 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 396 টাকা 50 পয়সা, ইউই এক্সচেঞ্জে 395 টাকা 57 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 29 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, ARY এক্সচেঞ্জে 396 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন।